রোববার সকালে বিএনপি নেতা সোহেল হাওলাদার জেলার ডাসার উপজেলার মাইজপাড়ায় প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের আধাপাকা একটি টিনের ঘরে ওএসএম এর চাল রাখা শুরু করেন। এলাকাবাসী বিষয়টি জানতে পেরে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানালে তিনি তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে বাড়িটি দখলমুক্ত করে উপজেলা প্রশাসনের নিয়ন্ত্রণে নেন। চাল রাখার বিষয়টি স্বীকার করলেও দখল রাখার বিষয়টি অস্বীকার করেছে সোহেলের পরিবার। তবে সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়িসহ আশপাশের পুরো জমি তাদের পৈতৃক জমি বলে দাবি অভিযুক্তদের।
ও কেবল গাড়ি এখানে রাইখা বোধহয় দুই এক বস্তা চাল বোধহয় বারান্দা রাখছে। তার বৃষ্টির কাদা হইতেছে, রাখার মতো পরিবেশ কোথাও নাই, বাড়িতে রাখলে আর একটা সমস্যা।
এটা হলো নীলরতন রায় চৌধুরীর বাড়ি, এটা সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি না। নীলরতন রায় চৌধুরীর মানে মিসেস, সে আমাদের এই জমি দলিল দিয়ে গেছে, সেই সাব রেজিস্ট্রারি কবলা দলিল আমাদের কাছে আছে।
সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়িটি সংরক্ষণের দাবি জানিয়েছে এলাকাবাসী সহ বিশিষ্টজনেরা।
দৃঢ়তার সাথে বলতে চাই যে সুনীল গঙ্গোপাধ্যায় শুধু একজন কবি নন, তিনি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয়, বাঙালি জাতির, বাঙালি সাহিত্যের। সেই ক্ষেত্রে তার সেই পৈতৃক বাড়িটি সুসংগঠিতভাবে রক্ষিত হোক।
মালিকানা দাবির বিষয়টি ভিত্তিহীন ও বাড়ি দখলমুক্ত করে প্রশাসন নিয়ন্ত্রণে নিয়েছে বলে নিশ্চিত করেছে কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চাল রেখে দখলের চেষ্টা করেছিল। আমরা আইনের আশ্রয় নিয়ে আইনানুগভাবে সেটা অপসারণ করেছি এবং দখলমুক্ত করেছি। বর্তমানে সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়িটি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে।
সুনীল গঙ্গোপাধ্যায় উনিশশো চৌত্রিশ সালের সাত সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের মাদারীপুর মহকুমার রাজৈরের আমগ্রামের মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি তৎকালীন মাদারীপুর মহকুমার কালকিনির পূর্ব মাইজপাড়া গ্রামে। তিনি দুই হাজার বারো সালের তেইশ অক্টোবর কলকাতায় মারা যান। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.